কাস্টমার তো বিপদে পড়ে আপনার কাছে আসে, আপনি সেই বিপদটাকে মানে কি বলবো সুযোগে কাজে লাগিয়ে দেখা যাচ্ছে নকলটা দিয়ে দিয়েছেন।
জি।
ইতিপূর্বে তো আমরা দেখলাম যে এই আকস্মিক এই যে এইটা অ্যাক্টিভ ফিফটি স্ট্রিপস, এটাই নকল। এখানে দেখেন ইম্পোর্টার নাই, কিচ্ছু নেই, কোথায় পেয়েছেন উনি নিজেও জানেন না, শুধু বলছে ব্রোকার দিয়ে গেছে বিক্রি করতেছি। একটা না, এরকম আরো অনেকগুলো আছে ডায়াবেটিস স্ট্রিপস।
প্যাকেটও নকল করে।
হ্যাঁ, প্যাকেট তো নকল করে। এই ব্রোকার এসে দিয়ে দিল, আপনি নিয়ে নিলেন। কেন নিলেন?
কাস্টমার চাইছে স্যার, এই জন্য।
কাস্টমার চেয়েছে জেনুইন প্রোডাক্ট, নকলটা চেয়েছে নাকি? মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি বিক্রি করেন আপনারা?
না স্যার, এই সামনে রাখা আছে।
সামনে রাখা আছে, এদিকে পাওয়া যাবে না, এই তো আমরা একটু দেখি তাহলে। দেখেন প্রথমটা দিলাম, প্রথমটাই মেয়াদ উত্তীর্ণ, ঠিক আছে?
জি, চেক দিই স্যার।
এটাই মাসে মেয়াদ শেষ।
হ্যাঁ, রানিং মাস আর কি, এটা ডেট যাবে জন্য রাখা ডিসেম্বর। হ্যাঁ, রানিং, রানিং মাস।
কয়েক অল্প কিছু সময়ের মধ্যে এখানে সাত থেকে আট
রোজ ফার্মেসি স্যার, ওই যে রেডিয়েন্ট কোম্পানি দেয়
কি রেডিয়েন্টের স্টিকার আছে না?
বক্স মেয়াদোত্তীর্ণ ওষুধ পেয়েছে। এখানে হচ্ছে এবং ভেতরে উপযোগী।
রেডিয়েন্টের স্টিকার আছে না, সেটা দেখান। নকল প্রোডাক্ট বিক্রি করতেছেন, তাই না?
স্যার। নকল রাখতাম না, বাট
ওইটাই মানে ইম্পোর্ট এক্সপোর্টার ইনি আমরা।
হ্যাঁ, নকল জানলে রাখতেন না।
জি স্যার,
আচ্ছা, জানার উপায়টা কি বলেন তো?
জানার উপায় জি স্যার বললেন।
হ্যাঁ, আপনি বলেন, নকল না আসল, এটা জানার উপায়টা কি?
এখন আপনি বলছেন আমি তাহলে এটা থেকে আর কি সতর্ক হবো
সোর্সটা জেনুইন যদি হয় তাহলে আমরা প্রাথমিকভাবে ধরে নিতে পারি যে এটা জেনুইন আসল প্রোডাক্ট। আর সোর্স যদি জেনুইন না থাকে তাহলে তো ধরেই প্রথমেই আমার সন্দেহ হবে যে এটি আসল প্রোডাক্ট নয়। যেমন আপনি বলছেন ব্রোকার দিয়ে যায়, ব্রোকার কোনো ক্যাশ মেমো দেয় না, তার কোনো স্থায়ী ঠিকানা নেই, তাকে তো ইচ্ছাগুলো আমরা ধরতেও পারছি না এখন।
না, তাহলে এরপর থেকে আর
তাহলে তার কাছ থেকে আপনি যে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করছেন সেগুলো তো স্বাভাবিকভাবে নকল হতে পারে, তাই না? আর মূল কোম্পানি যদি আপনাকে সরবরাহ করে ওষুধ, তাহলে প্রাথমিকভাবে আমরা ধরে নিতে পারি যেটি আসল ওষুধ হতে পারে, তারপরে সন্দেহ থেকে যায়। ইতিপূর্বে তো আমরা দেখলাম যে এই আকস্মিক এই যে এইটা অ্যাক্টিভ ফিফটি স্ট্রিপস, এটাই নকল।
ওইটা না, ওই যে তেজগাঁওয়ে
হ্যাঁ, ওইটাই। এখানে দেখেন ইম্পোর্টার নাই, কিচ্ছু নেই, কোথায় পেয়েছেন উনি নিজেও জানেন না, শুধু বলছে ব্রোকার দিয়ে গেছে বিক্রি করতেছি। একটা না, এরকম আরো অনেকগুলো আছে ডায়াবেটিস স্ট্রিপস।
প্যাকেটও নকল করে।
হ্যাঁ, প্যাকেট তো নকল করে, মানে লাভ বেশি হয় এগুলো প্রোডাক্ট বিক্রি করলে, আর জেনুইন প্রোডাক্ট বিক্রি করে লাভের কম থাকে তুলনামূলক।
দুই নম্বর ওষুধ। লাভ কম হয়।
এই তো, এটা তো ফ্যাক্ট
না স্যার, ওরকম ফেক না।
না? তাহলে কেন ওটা রেখেছেন?
এই ব্রোকার এসে দিয়ে দিল, আপনি নিয়ে নিলেন। কেন নিলেন?
কাস্টমার চাইছে স্যার, এই জন্য
কাস্টমার চেয়েছে জেনুইন প্রোডাক্ট, নকলটা চেয়েছে নাকি? এই তো মূল কোম্পানি বলেন।
এখানে বিষয়টা হলে তারা এই স্টিপটা নিয়ে আসে কাস্টমার, তো এইটা দেখে হয়তো আমার ওঠান লাগতে পারে।
হ্যাঁ,
এই আমি আমি এখানে নতুন, কিন্তু দুইবার আসছি, দুইটা মানে মেশিন তারা কিনছে বাসায়, মেশিনের স্টিপ নিতে আসে, এইটাই লাগবে আমার, অন্যটা লাগবে না।
স্যাম্পল নিয়ে গেছে।
কে সেটি কাস্টমার বলে, তাই না?
কাস্টমার বলে।
কাস্টমার তো বিপদে পড়ে আপনার কাছে আসে, আপনি সেই বিপদটাকে মানে কি বলবো সুযোগে কাজে লাগিয়ে দেখা যাচ্ছে নকলটা দিয়ে দিয়েছেন।
জি
উনি কি নকল চেয়েছিলেন কাস্টমার?
না,
দাম তো আসলেটাই নিয়েছেন,
নকল আর সঠিক আমি এটা নিজেই না, কিন্তু আমি এইটা পাইছি, কাস্টমার আসছে বিক্রি।
এটা বিক্রি করতেছেন, কাস্টমার এসে দিয়ে দিয়েছেন। এটা বিক্রি করেন, কিন্তু এটার সোর্সটা কোথায়, কে নিয়ে আসছে, কোথায় তৈরি হয়েছে, এগুলো তথ্য লেখা আছে এখানে।
বা সবচেয়ে বড় কথা হলো যারা ইম্পোর্ট করছেন তারা তো মূলত বিপদে পড়ছে।
ওই পাশে লাইট লাইট ট্যাপ দেন।
ইম্পোর্টকৃত পণ্য বিক্রিত না হয়ে মানে নকল পণ্য বিক্রি হচ্ছে।
নকলটা বিক্রি হচ্ছে। হ্যাঁ, আপনি কি অপরাধ স্বীকার করেন?
জি ডেট ওভারের মাল আমাদের রাখা ঠিক না।
কি অপরাধ হয়েছে বলেন তো?
আমাদের যেরকম মালিক কর্তৃপক্ষ তিন মাস পর আবার চেক চেক এই করছো, ওইটা আমরা করছি, হয়তো বা আমাদের ভিতরেও রয়ে গেছে, এটাই আমাদের অপরাধ, এটা তাকে থাকা ঠিক না,
রাইট, এটা অপরাধ। আর একই সাথে ওই যে সোর্স ছাড়াই নকল যে স্ট্রিপস গুলো বিক্রি করছে, অনেক ওষুধ আছে এখনো।
এটা জানি না, এটা আমাদের অপরাধ
তিন মাস পর পর চেক দিই,
থাকতে পারে, এটা আমরা অপরাধ স্বীকার করি। যেহেতু স্যার এই এতগুলা পাইছেন, তাহলে মানে আসি আমাদের চেকের পরও স্যার যে মানে ই করছে আছে, যেটা পাইছে, এটা তো আমাদের অপরাধ।
দুইটা থাকতে পারে আমাদের অপরাধ।
ঠিক আছে, আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এগুলো আর করতে পারবেন না বলেন?
স্যার স্যার বলছি তো আর হবে না এরকম।
হ্যাঁ, হবে না তো, এটাই তো স্বাভাবিক, আর করতে পারবেন না।
আমি আপনি আমাকে স্যার এবার দেন রিকোয়েস্ট স্যার, এরপর থেকে আমি আর আপনারা আসবেন না, দেখবেন কোনোটাই পাবেন না স্যার।
ঠিক আছে, ঠিক আছে, এটা আমরা আস্থা রাখতে চাই।
জি স্যার, এরপর থেকে
এগুলো তো নাম লিখে দেন।
স্যার আমি তো রাজি হয়েছি স্যার, এরপর থেকে আর এগুলো আমরা বিক্রি করবো না।
হ্যাঁ, করতে পারবে না, এটা তো থাকবেই, এটা এর সাথেই থাকবে।
জি স্যার। স্যার একটু
কি একটু বাড়িয়ে দিতে হবে বলতেছেন?
স্যার মারলে তো স্যার আপনি পারেন, আমি তার কিছু করতে পারবো না, এখানে তো আমাদের ভুল হয়েছে, তো স্বীকার পাইছি যে আমাদের আর নেক্সট এরকম হবে না, আমাদের একটু ক্ষমার দৃষ্টিতে দেখেন আর কি।
হ্যাঁ, হবে না, গুড। ক্ষমার দৃষ্টিতে দেখেই তো সতর্কতামূলক এই জরিমানাটা করা হয়েছে। মোবাইল নম্বর বলেন,
স্যার দোকানের না sir, zero seven nine eight double zero nine double five six.
বলেন আপনাদের যে কোনো একটা বলেন। Zero one seven nine eight double zero.
আজকে তিন তারিখ। দ্রুত টাকা পরিশোধ করেন।
স্যার একটু টাকা পরিমাণটা
এখন দু হাজার টাকা দেন, দু হাজার টাকা স্যার এখন
বিশ হাজার টাকা জরিমানা।
এখন নগদ করতে একটু
এর বকেয়া হয় না, এগুলো নগদ বকেয়া হয় না।
ক্যাশে টাকা আছে।
না স্যার, স্যার বলছি তো স্যার, এরপরে ভুলাবো না একটু স্যার, যেহেতু আপনার আমরা বলবো না স্যার, আপনি আপনার মতো করে নেন স্যার, আমরা কি করবো স্যার বলেন।
এগুলো তো নাম লেখা তো
মানে এগুলো লিখে দেবো,
নাম লেখেন, এগুলো তো নাম লেখেন, নাম, তারিখ আর আপনার প্রতিষ্ঠানের নাম, আপনার নাম, তারিখ, তারপর ফার্মেসির নাম, তিনটা লেখেন।
ফার্মেসি না
এখানে লেখেন, প্যাকেটের গায়ে লেখেন,
ঠিক দেন, মার্কআপটা দেন।
তাড়াতাড়ি লেখেন। আপনার নাম, আপনার নাম দিবেন।
ভাইয়ের নাম দিই
আপনার নাম দেবেন আপনার
মুশকিল সব।
বলে দিই
তারিখ দেন নিচে,
আজকে চার।
নাম কি,
না তিন তারিখ।
তিন তারিখ আছে, তিন বারো চব্বিশ, চব্বিশ।
ওই যে মালিকের সাথে কথা বলে এটা পে করেন, কিন্তু বাড়বে দ্রুত।
আপনার প্রতিষ্ঠানের নাম লেখেন এখন,
মালিকের ফোন দাও যে বিশ হাজার টাকা জরিমানা করছে,
প্রত্যেকটা লেখেন এগুলো।
বলে যাবে।
ওই হয়ে গেছে, নেন।
আমার তারপর তাড়াতাড়ি ফোন দিয়ে এটা পে করে দাও। এদিকে।
ওই নাম কি লেখা আছে?
ফার্মেসির নাম Madina pharmacy.
Medina pharmacy লেখা।
Madina pharmacy sir,
pharmacy, ঠিকানা বলেন।
Madhyabadda Bazar road.